আল্লাহ গো আল্লাহ, খালি মানুষ আর মানুষ, যেদিকে তাকায় সেদিকে খালি মানুষ আর মানুষ। তো বন্ধুরা, তোমরা কি কেউ কখনো একসাথে এতগুলো মানুষ দেখছো? যদি না দেখে থাকো তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, আজকে আমরা যাব হচ্ছে সাভার স্মৃতিসৌধে ঘুরতে। আমার মা আর আমার ছোট বোন বলছিল আজকে 16 ডিসেম্বর, আর 16 ডিসেম্বরের দিন আমরা স্মৃতিসৌধে কখনো ঘুরতে যাইনি, তো সবাই মিলে আজকে যাব। তো বন্ধুরা, যেই কথা সেই কাজ, আমরা রওনা দিয়ে দিলাম, আমরা স্মৃতিসৌধে যাব সেজন্য।
কই যাইতেছো বাবা তুমি?
তো বন্ধুরা, আমার মা হচ্ছে যে কখনো উনি স্মৃতিসৌধের ভিতরে যায় নাই, উনি স্মৃতিসৌধের বাহির থেকে দেখছে কিন্তু ভিতরে যায় কখনো দেখে নাই। তো বিশেষ করে ওনার জন্য স্মৃতিসৌধ দেখতে যাওয়া আজকে।
गाइस, मैं हूँ, मेरे ड्राइवर है।
এ তেরা ড্রাইভার।
जी जी।
তো উনি লাইফের ফার্স্ট টাইম যেতে স্মৃতিসৌধ দেখার জন্য।
আর আমি গাইস যাচ্ছি ফার্স্ট টাইম 16 ডিসেম্বরে স্মৃতিসৌধে।
তো বন্ধুরা, আমরা যেই রাস্তা দিয়ে স্মৃতিসৌধে যাচ্ছি সেই রাস্তাটি আপনারা অনেকে চিনবেন বা আবার অনেকে চিনবেন না। আর এই রাস্তাটি হচ্ছে সাভার থেকে সিন্দুরা হয়ে কালামপুর যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি দিয়ে আমরা 20 মাইল দিয়ে বের হয়ে তারপর আমরা স্মৃতিসৌধের সামনে চলে আসলাম। বন্ধুরা, আমরা বেলা 3টার দিকে স্মৃতিসৌধের গেটে এসে পৌঁছাই, আর এসে দেখি এত মানুষ, এই বেলা 3টা বাজেও গেটে এত মানুষ, কোথা থেকে যে আসতেছে, শুধু মানুষ স্মৃতিসৌধের ভিতরে ঢুকতেই আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কষ্ট মষ্ট করে ভিতরে ঢুকলাম।
কারণ এখানে কিন্তু অনেক খারাপ লোক আছে এর ভিতরে।
সকালে না।
তাকাও দিকে, এই যে, এই যে দেখি গো, এই যে দিকে তাকাও।
তো বন্ধুরা, আমরা সবাই এই ভিড়ের ভিতরে ঠেলে হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত হয়ে গেছি। তো আমরা সবাই ভাবছিলাম কোথাও বসে একটু জিরিয়ে নিতে।
দেও যা দেওয়া যায় সবই দেও।
তো এই ফাঁকে আমরা এক বাদামওয়ালা ভাইকে ভাই বাদামওয়ালার কাছ থেকে কিছু বাদাম, তারপরে কিছু ছিমের বিচি ভাজা এগুলো কিনে নিয়ে আমরা হচ্ছে যে কোথাও বসবো, বসে এগুলো খেয়ে তারপর হচ্ছে আবার একটু ঘুরে দেখব।
বন্ধুরা, আমি একটা কথা মানে ভাবতাছি যে কথাটা আপনারা বিরত দেখলেন যে কত মানুষ আসছে এই স্মৃতিসৌধের ভিতরে। আমি ভাবতাছি ওই ব্যক্তিটার কথা, যেই ব্যক্তিরা কালকে সকালবেলা এই পুরো স্মৃতিসৌধটা ঝাড়ু দেব, ওই বেচারার কি কষ্টটা যে হইব তা বলার মতো না।
সরার দিতে
হ্যাঁ, দয়া মায়া বাইরে গেছে গা।
হয়রান।
হ্যাঁ, তুই যে কটা ফেরত দে,
আমি সিমের ভিতরে খাইতে দাঁতে শক্তি লাগে।
যে কটা ফেরত দে মা, তুমি যাও দুটা ফেরত দাও, দাও। এ আল্লাহ রে, বাদাম সহ দিয়ে দিছে আমার মাই। হ্যাঁ ধরো মায়ের মন, হ্যাঁ সবাই চুইলে দুইটা করে দিছে, আর মায় হাতে যা ছিল সব ডাইলা দিছে, এই জন্য কয় মা।
এই লবণ দাও।
হ্যাঁ এ না মা,
আপনারা নিয়ে কোনোদিন ছবি তোলা যাবে না, আপনি হাঁটতেই আছেন।
বাদাম খাচ্ছি, বাদাম
কেবা কেবা লাগে।
দে আমার বাড়ির দে,
তুমি কি খাচ্ছ?
এই কয়টা খরচ পাইছি আমি, এই যে কয়টা খরচ দিছে আমার সবাই।
আহারে, এই ভাই, এটা কবর, শহীদদের কবর। তাহলে এখানে এসে লাভ কি যদি এগুলো সম্মানই না দিতে পারেন?
এই ভাই, এটা শহীদদের কবর তো ভাই, এটা কবর।
এটা কবর শহীদদের, সম্মান না দিতে পারলে এই জায়গায় এসে লাভ আছে কোনো?
বন্ধুরা, খুবই দুঃখজনক একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখেন আপনারা একটু। এই দেখেন, এরা আইছে স্মৃতিসৌধে ঘুরতে, শহীদদের কবরের উপরে দাঁড়ায় তারপরে এরা হচ্ছে যে ফিল্ম শুট করতেছে। দেখেন বিষয়টা একটু আপনারা, মানে এরা কোন ধরনের মানুষ, এদের কোনো জ্ঞান বুদ্ধি আছে কি না আল্লাহ মাহবুদ জানে এরা। হ্যালো ভাই, এটা কবর, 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 এটা কবর, শহীদদের কবর, এটা শহীদদের কবর, একটু বলে দেন।
বন্ধুরা, এই বিষয়টা দেখে আমার সত্যিই খুব কষ্ট লাগছে যে আমরা স্মৃতিসৌধের ভিতরে ঘুরতে গেছি, আর ঘুরতে গিয়ে হচ্ছে যে কিছু মানুষ দেখলাম যে শহীদদের কবর, সেই কবরের উপরে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে, তারপর হচ্ছে ভিডিও করতেছে। বিষয়টা আসলে খুবই দুঃখজনক ছিল। যেই শহীদদের জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলা দেশটা পাইছি, অথচ তাদেরকে আমরা কোনো সম্মান করছি না। আসলে আমরা বাঙালি জাতি সত্যিই অনেক নির্বোধ।
তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি সবাই। তো এখন আমরা বের হয়ে যাবো স্মৃতিসৌধের ভিতর থেকে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।